আসসালামু আলাইকুম দর্শক, ফার্নিচারের একটি নতুন ভিডিওতে, হ্যাঁ নতুন ভিডিওতে কেমন furniture, পুরাতন সেগুন কাঠের furniture, যারা কিনা ভাবছেন বাসাবাড়ির পুরাতন সেগুন কাঠের furniture কিনবেন এবং শোরুম পুরাতন furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। দেখেন দর্শক, একই দোকানে একই ছাদের নিচে এত furniture, সব কিন্তু রয়েছে সেগুন কাঠের furniture. ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আমরা এক এক করে প্রতিটি ফার্নিচারের বিষয়ে আলোচনা করব। আর আমরা আজকে অনেক দিন পরে চলে আসলাম মা বাবা দোয়া ফার্নিচারে ইউনুস ভাইয়ের কাছে। বরাবর মতো সামনে আছে আমাদের সেই জনপ্রিয় ইউনুস ভাই। ইউনুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো বলেন একদমই পানির দামে furniture দিবেন,
জি
একদমই পানির দামে।
একদম পানির দামে।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
এটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত রূপায়ণ টাওয়ারের পাশ দিয়া, পুলিশ বক্সের পাশ দিয়া, খাওয়ারের লোকে দিয়া দোতলায় সিঁড়ি দিয়ে ওঠার পর তিনটা দোকান, মা বাবার দোয়া।
মা বাবা দোয়া furniture.
জি
আচ্ছা, এইটা হলো দেখেন ওই যে দোকানের গেট, মার্কেটের গেট, একটা দুইটা তিনটা, চতুর্থ নাম্বার মানে চার নাম্বার দোকানটা হলো ভাইয়ের।
জি, ওনার ভিতরে দোকানটা।
আর এই furniture সবই তো আপনার নিজের সংগ্রহ করা।
জি জি ইনশাল্লাহ, সব চিটাগং সেগুন।
আচ্ছা, সবগুলো সেগুন কাঠের তো। সর্বনিম্ন কত টাকা থাকবে আজকে furniture?
সর্বমোট আজকে কম রেটের ভিতরে থাকবো একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
একদম দশ হাজার। আচ্ছা, আমরা সর্বনিম্ন দেখানোর আগে খাটটা নিয়ে আলোচনা করি।
এই যে একটা খাট দেখেন, পুরান পুরাতন, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, লেকার পালিশ করা, আমরা সেকেন্ড হ্যান্ড কিনে আনছি
আচ্ছা, পুরাতন সেগুন কাঠের, লেকার পালিশ করা আছে। আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট।
ছয় সাত।
আচ্ছা, হাইট কতটুকু আছে উপরে?
এটা হাইট আছে আপনার নিচে থেকে শুরু করে ছয় ফিট, ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা, কত ইঞ্চি গাড়ি আছে সাইডে?
এটা পাক্কা তিন ইঞ্চি গাড়ি দেখেন, মাপিয়া নেবেন, পাক্কা তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি।
পাক্কা তিন ইঞ্চি। আচ্ছা, পাক্কা তিন ইঞ্চি গাড়ি আছে। হেড সাইড লেগ সাইড কিন্তু এটার সেম টু সেম ডিজাইন করা আছে।
জি এক, জি
Okay, same to same design করা আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া কিন্তু ভাই এরা যে কালার করা আছে, এরপর যখন নিবে তখন কি আরেকটা পানিশ করে দিবেন নাকি?
না না, এটা কালার কখনো ডিসকাউন্ট হয় নাই, ফ্রেশ কালার।
হ্যাঁ, কিন্তু আপনি নেওয়ার আগে কি একটা পলিশ করে দিবেন?
হ্যাঁ না, আমরা পলিশ করলাম না, আমরা মশলা দিয়ে দিব, নিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন, একদম যদি এই খাটটা নিতে পারেন নেন আপনারা, একদমই কিন্তু কম দামে থাকবে। আর দেখেন সবগুলো কিন্তু হাতে নকশা করাই ছিল এটা খাটের।
জি সব হাতে করা।
আচ্ছা, এটা এখনো কিন্তু টিকসই অনেক দিনই থাকবে, যেহেতু চিটাগং সেগুন কাঠের নাকি ভাই?
এটা মনে করেন পঞ্চাশ বছর কিছু নাই মাল।
আচ্ছা, এইখানে বিছনা কিসে থাকবে?
জি
এইখানে বিছনা কিসে থাকবে ভাই?
এটা বিশটা ভোট।
এই সাইডে বোর্ড।
হ্যাঁ ভোট যদি নেন ভোট দিয়ে দেওয়া যাবে, যদি কার্ড নেন কার্ড দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এক একটা দাম কি এক এক রকম পড়বে নাকি?
জি
আচ্ছা, তাহলে এই খাটটার দাম কত দিচ্ছেন?
এটার দাম চাই ভাই আশি হাজার।
না, ডিসকাউন্ট দিতে হবে আজকে, বাকি আগেই বলছেন ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ডিসকাউন্ট দেবো যদি আলহামদুলিল্লাহ যে কোনো লোক এই মালটা নেয়, নিয়ে জিতবো বলে কেন, এই মাল আপনি যে কোনো জায়গায় শোরুমে যদি অর্ডার দিয়ে বানাইতে যান তো এককালে কম হইতে দেড় লাখ টাকা যাবে, দেড় লাখ টাকা লাগবে।
একদম ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত দাম রাখবেন? হ্যাঁ হ্যাঁ, এক লাখ থেকে দেড় লাখ, দেড় লাখ টাকা লাগবে। আর আপনি একদম ডিসকাউন্টের লাস্ট কত রাখবেন বলেন?
আমি ডিসকাউন্ট দিয়া, সর্বকিছু ডিসকাউন্ট দিয়া যদি আপনারা নেন, কোন দূরবাহী বিদেশি প্রবাসী বাইরা কেউ যদি নেন, তার কষ্টের টাকা আছে, এই মালটা যদি নেন একদম পঞ্চান্ন হাজার রাখবো, পঞ্চান্ন হাজার।
হুম হুম একদম পঞ্চান্ন হাজার,
এই বড় পাকাটা লাগবে চারজন, চারজন নিচে বড় পাকা আলগি দিতে পারবে না কেউ।
চারজন। আচ্ছা
আচ্ছা গেছে এটা। এই যে ছোট পাকাটা দেখেন, এটাও একজন আলগি দিতে পারবে, কষ্ট হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা, তো এটা জায়গায় দুইজন লাগবে।
জি জি,
আচ্ছা, তাহলে একটা খাট জায়গাতে মিনিমাম পাঁচ থেকে সাতজন লোক লাগে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, এটা গ্যারান্টি কতদিন দিবেন আপনি?
এটা লাইফ টাইম গ্যারান্টি, একদম লাইফ টাইম,
আপনার কাছ থেকে লাইফ টাইম। আচ্ছা, তাহলে এটার দাম থাকবে একদম লাস্ট পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এরপর পাশে আরেকটা খাট আছে ভাই,
তারপরও একটা ডিসকাউন্ট দিয়ে দিন, যদি দাঁড়ে আসেন আমার কাছ থেকে, শোরুমে আসার পর একটা ডিসকাউন্ট দিন।
শোরুমে আসার পর একটা ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এই পাশে আরেকটা খাট আছে।
তারপরে একটা খাট দেখেন,
আচ্ছা, মোটামুটি কম দামের মধ্যে একটা সেগুন কাঠের খাট নিতে চান?
এই একটা খাট আছে না, কম দামের খাট আজকে আমার কাছে নাই ভাই।
নাই।
এই যে খাট দেখেন, পাঁচ দাঁড় যেরকম মাথার দাঁড় সেরকম, খুব সুন্দর খাট, সেকেন্ড হ্যান্ড, যে
আচ্ছা, খুব সুন্দর খাট, হ্যাঁ সেকেন্ড খাট। আচ্ছা ঠিক আছে, এটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট,
ছয় সাত সেই, এই যে বিছনা, এই যে বোর্ডের গর্জনের, জি
গর্জনের বোর্ড। আচ্ছা, তা এটাও দেখেন যে অবস্থা আছে বা দর্শক এই অবস্থা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই অবস্থা নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম লাস্ট একদম ডিসকাউন্ট কত রাখবেন?
এটা দামাদামি না করলে একদম পঁয়ত্রিশ হাজার রাখা যাবে, একদম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশ হাজার। শোরুমে আসলে একটা গোপন ডিসকাউন্ট থাকবে।
একদম শোরুমে আসলে গোপন একটা ডিসকাউন্ট দিয়ে দিন, ইনশাল্লাহ ব্যবহার করে আরাম পাইবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে ড্রেসিং টেবিল আছে ভাই, কয় ফিট?
এই যে একটা ড্রেসিং টেবিল, কেউ যদি বেডরুম সেট নেন একদম দেওয়া যাবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ড্রেসিং টেবিল আছে?
এটা আছে তার তিন ফিট, আর খাড়া আছে সাড়ে ছয় ফিট।
তিন ফিট। আচ্ছা, উপরে একটা লং গ্লাস আছে, এখানে একটা পাল্লা আছে।
জি, এই যে পাল্লা সিস্টেম দেখেন, খুলে লন, এই যে ভালো করে দেখে লন।
আচ্ছা দেখেন, ভিতর ভাই সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ একদম ওকে।
ওকে ঠিক আছে, তাছাড়া এই পাশে চুড়ি হ্যাঙ্গার আছে একটা।
যে চুরি আঙ্গার আছে, সবকিছু আছে।
আচ্ছা, নিচে দুইটা ডয়ের একটা পাল্লা আছে।
হ্যাঁ নিচে ডয়ার এক সাইডে পাল্লা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম কত রাখবে?
এটা দামাদামি যদি না করেন একদম, যদি প্রবাসী ভাইরা নেন, যাকে কষ্ট টাকা দিয়ে আল্লাহর মতন অরিজিনাল চিটাগং সেগুন, একদম চোদ্দ হাজার রাখবো, চোদ্দ, আর দুই টাকা কমে দেওয়া যাবে না, চোদ্দ হাজার।
একদম হুম হ্যাঁ একদম, আর দামাদামি নাই, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখা সেগুন কাঠের একটা সোফা, পুরাতন সেগুন কাঠের সোফা।
এরপরে একটা পুরান চোবা আছে দেখেন, জি জি একদম পুরাতন, কথাকার জবান এক দেখেন,
আচ্ছা দেখেন, পুরাতন সেগুন কাঠের একটা সোফা আছে দর্শক দেখেন, two two one।
জি Two two one,
আচ্ছা, এই নিচে থাকবে টু সিট, এই নিচে, আচ্ছা এই এই হলো টু সিট,
জি টু ওয়ান ওয়ান, এই ওয়ান এই টু এই টেবিল একটা, জি জি ডাবল হাতা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত।
একটা টেবিল ফ্রি থাকবে। আচ্ছা, ডাবল হাতা, অরিজিনাল সেগুন কাঠের, একদম চিটাগং সেগুনের ফাইবার লিখিত।
জি এটা দামাদামি না করলে একদম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার একদম সমান যাক, পঁচিশ হাজার, পঁচিশ।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন? হুম ছাব্বিশ হাজার, সমান করে দেন ভাই, পঁচিশ। আচ্ছা, আমরা এই সোফাটার পরে একটু এই পাশে আসেন ভাই কষ্ট করে।
এই একটা আলমারি দেখেন, একদম চতুর্দিকে পাক্কা নয়শো দাম মাপিয়ে নেবেন।
এইটা আলমারি আছে চতুর্দিকে। আচ্ছা
এই যে উপরে ধরিয়ে নেবেন, উপরে হেভি কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে বাইরে সব চিটাগং সেগুন।
হ্যাঁ হুম ভিতরে সব চিটাগং সেগুন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইটা ভিতরে সম্পূর্ণ চিটাগং সেগুন আর নিখুঁত কাজ করা আছে।
জি এটা কিন্তু হাতে করা, কোনো মিশিং এ না।
আর বানিশ তো আপনি করে দিবেন, হাতে করা, মেশিনে নেই।
জি না, এটার দাম চাই তিরিশ,
আচ্ছা, এটার দাম কত রাখবেন? না কমান, আরো কমান, ডিসকাউন্ট দেন আড়াইশ হাজার টাকা।
যদি নেন ডিসকাউন্ট দিয়ে একদম আঠাইশ হাজার, একদম আঠাইশ হাজার ইনশাল্লাহ।
মাঝখানে আরেকটা আছে আলমারি ভাই।
আবার একটা আলমারি দেখেন,
আচ্ছা, এটা কিন্তু পায়ে আবার কাজ করা আছে, টন পায়ে করা।
জি জি
ওকে ঠিক আছে দর্শক দেখেন, এটা কয় ফিট বাই কয় ফিট?
খুব সুন্দর দেখেন, দেখেন এই যে আবার ভিতরে দেখেন একটু দেখেন, আমার কথা হচ্ছে জিনিসটা নেবেন।
এটা ভিতরে। আচ্ছা, এই ব্যাগে এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা লকার, একটা ডয়ার আছে।
জি জি
এখানে থাকবে সেলফ সিস্টেম করা, ডয়ার নিচে একটা পাল্লা আছে।
জি জি একদম ওকে, হান্ড্রেড পার্সেন্ট মাল, পাক্কা এক ইঞ্চি।
ওকে, এটা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এই যে পাল্লা দেখেন, পাক্কা এক ইঞ্চি মাপিয়ে নেবেন, এক ইঞ্চি একদম মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন।
এক ইঞ্চি। আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যদি আমার চিটাগং সেগুন না হয় তাহলে টাকা রিটার্ন, মাল রিটার্ন, পতাকার জবান এক।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
কোনটা?
এই
এটার দাম সাঁইত্রিশ হাজার, যদি নেন একদম রাখবো সাতাইশ হাজার ডিসকাউন্ট দিয়া।
হুম সাতাশ হাজার ডিসকাউন্ট দিয়া।
জি, এই যে একটা ড্রেসিং টেবিল আছে বার্মারিক সেগুনের, দেখলাম চোষটা ভালো করে দেখেন, বার্মারিক সেগুন একদম।
আচ্ছা, এইবার একটা ড্রেসিং টেবিল আছে, এটা সম্পূর্ণ সম্পূর্ণ। আচ্ছা,
জি, বার্মারিক সেগুন।
একদম মারমাটিক সেগুন না?
এই যে নিচে দুটা ডয়ার আছে, আবার এর ভিতরে বক্স আছে, এই যে দেখেন বক্স আছে, আবার চুরির হ্যাঙ্গারও আছে, তিনটা একের ভিতরে সবকিছু ওকে।
হুম, একের মধ্যে সব। আচ্ছা, এটা এখনো পাল্লা সিস্টেম না, সম্পূর্ণ মিরর গ্লাস।
হ্যাঁ জি জি, একদম দামাদামি করবো না আজকের জন্য, দামাদামি নাই, একদম বারো হাজার, একদম বারো হাজার।
আচ্ছা, দামাদামি করবো না, জান। হ্যাঁ, কত? একদম বারো হাজার, আর কোনো দামাদামি নাই।
না বাবা দামাদামি নেই, বারমারিক সেগুন মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন।
আচ্ছা, বারমাটিক সেগুন। আচ্ছা, এই সামনে একটা ড্রেসিং টেবিল আছে, এটা একদম তো নতুন মডেল।
জি একটা আছে, এইটাও বারমারিক সেগুন। জি,
আচ্ছা, এটা দেখেন দর্শক, এখানে একটা মিরর গ্লাস রাখা আছে, দেখেন খুবই সুন্দর। এখানে এখানে আবার সেলফ সিস্টেম।
এই যে ডয়ের পাল্লা সবকিছু আছে। জি, এই সেলগুলো সেগুন।
আচ্ছা, এটা ফুলের টপ রাখতে পারবে নাকি?
জি জি, এটার দামাদামি না করলে একদম বারো হাজার, একদম বারো হাজার।
ওকে, এটার দাম কত? একদম বারো হাজার। আর কোন দামাদামি করার অপশন না।
না কোনো দামাদামি নেই।
আচ্ছা, সর্বশেষ একটা ওয়ার্ডরোব দেখাই দিই আমরা।
এই যে একটা আছে মালয়েশিয়ান উডকাট অরিজিনাল, অরিজিনাল মালয়েশিয়ান উডকাট।
আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর, এটা উড কাঠের তৈরি।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা ভিতরটা খুলে দেখেন একটু।
এই যে দেখেন
হুম, আচ্ছা, ডয়ার গুলো দেখেন একটু, ডয়ার গুলো খুলে দেখাই।
একদম ডয়ার সেরাল সবকিছু ওকে। এই যে ছাদগুলো দেখেন, এগুলা কিন্তু বাইরের মাল, বাংলাদেশি মাল না।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তাহলে এটা হলো কয় ফিট কয় ফিট আছে?
এটা হচ্ছে যে পাঁচ ফিট আর চার ফিট দুই ইঞ্চি।
আর চার ফিট, চার ফিট দুই ইঞ্চি। দাম কত দিচ্ছেন?
এটার দাম চাই বারো হাজার, নিলে একদম দশ, একদম দশ, আর কোনো দাম নেই।
একদম দশ। আর কোনো দামাদামি করা যাবে না। পিছনে একটা সোফা আছে।
এই যে একটা সোফা আছে
আচ্ছা, two two one, original সেগুন কাঠের তো।
two two one, অরিজিনাল চিটাগং সেগুন, এটার চিংড়ি বক্স বলে, চিংড়ি বক্স।
আচ্ছা আচ্ছা, চিংড়ি বক্স।
জি,
আর এই টেবিলটা ফ্রি থাকবে?
যে এটা ফ্রি থাকবে, দামাদামি না করলে একদম আঠাইশ হাজার, একদম আঠাইশ হাজার।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? একদম আড়াইশ হাজার। আচ্ছা,
টেবিল দুইটা, এটা ফ্রি, এটা টেবিল আছে দুই মনোজন,
এটা ফ্রি। আচ্ছা, তাহলে একটা কিনলে একটা একটা টেবিল থাকবে, একটা ফ্রি পাবেন।
বল লাগে শালি ফ্রি, বউর সাথে শালি ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এটা পর কোন সমস্যা, একটা ডাইনিং টেবিল দেখাই দেন।
একদম ডাইনিং টেবিলে একটা ভিক্টোরি আছে।
আচ্ছা, একদমই যারা কম দামে ডাইনিং টেবিল নিতে চায় নাকি?
এই যে চেয়ারগুলো দেখেন, অরিজিনাল বার্মারিক চেয়ার, বার্মারিক সেগুন।
আচ্ছা, বারমাটিক সেগুন, আর পায়াগুলো টন পায়া।
জি জি, টোন ভাইয়া, চারটে চেয়ার।
ওকে, চারটা চেয়ার আছে, ছোট ডাইনিং টেবিল
জি, ছোট ফ্যামিলি।
ছোট ফ্যামিলির জন্য।
জি
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য ছোট ডাইনিং টেবিল যারা নিতে চান তারা কিন্তু দর্শক এটা নিতে পারবেন, একদমই কম দাম, দামে কম মানে ভালো, সেগুন কাঠের।
ইনশাল্লাহ। জি, একদম লাইফ গ্যারান্টি বার্মারিক সেগুন কাঠের। তো দাম চাই ভাই আঠারো হাজার, যদি নেন একদম চোদ্দ হাজার রাখবো, একদম চোদ্দ।
হ্যাঁ, একদম চোদ্দ হাজার। আচ্ছা ঠিক আছে। আমাদের ইউনুস ভাই, এটা হলো মনে হয় কি এটা ময়ূর সোফা নিয়ে এসেছেন নাকি?
জি ভাইয়া, ভাইয়া সত্য কথা কম কি ভাইয়া, একটা শোভা, আকর্ষণীয় শোভা, একদম ময়ূর পাও না, এটা হাতির পাও।
ময়ূরের পায়ের মতো দেখেন ভাই, নাকি হাতির পাও, নাকি এটা হাতির পাও আবার?
আমি একটু দেখালাম, পাঁচ ছয় দিন লাগে উস্কিতে।
চোদ্দ জন লাগবে, এটা জাগাইতে লাগবে চোদ্দ জন।
দেখছেন চোদ্দ জন লাগে উস্কে যে ভাই এটা অরিজিনাল ভাই চিটাগং সেগুন।
এটা কি কাঠের ভাই? সত্যি তো দাম কিন্তু কম দিবেন তাহলে আগে।
জি ভাই কম টম না ভাই, মালটা বানাইতে বাজারে এই বাজারে তো দুই লাখ টাকা লাগে, তা আমাকে তো এত দরকার নেই ভাই।
আচ্ছা
আমরা সেকেন্ড হ্যান্ড কিনে আনছি ভাই, দাম চাই নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা দামটা ডিসকাউন্ট দিয়ে পরেই বলি, আগে বলি কি কি আছে এটার সাথে।
ভাইয়া এটার সাথে টেবিল আছে একটা, সেরকম আকর্ষণ টেবিল, এটাও নকশা করা টেবিলটা, Victoria, Victoria table, একটা ভিক্টোরিয়া টেবিল আবিষ্কার, এটার উপরে গ্লাসও আছে আবার, উপরে টেন মিলি গ্লাস আছে।
এর সাথে Victoria table, table উপরে আবার গ্লাসও আছে, টেন মিলি গ্লাস দিয়া।
জি
আচ্ছা এবার থাকবে টু টু ওয়ান।
যে টু টু ওয়ান।
আচ্ছা আপনার ডিজাইনটা দেখেন দর্শক, এমন সুন্দর একটা সোফা যদি আপনি নতুন তৈরি করেন মিনিমাম আপনার কত বললেন, এক থেকে দেড় লাখ টাকা লাগবে, বেশি লাগবে, কিন্তু এই কাঠ পাইবে না কোথাও, সেগুন কাঠ।
দেখেন ডিজাইনটা ঠান্ডা মাথায়, দেখেন ঠান্ডা মাথায়। জি দেড় লাখ টাকা বেশি লাগবে। জি জি পাইবে না। এই একটা সিঙ্গেল, আমরা দুজন লাগে উস্কে দিই, কিন্তু পারবেন না একজনে।
হুম আচ্ছা তাহলে এই সোফাটা তাহলে দেখলাম দর্শক, ডিজাইনটা দেখেন খুবই সম্পূর্ণ কারুকাজ কমপ্লিট করা আছে, পুরাতন ভাইরা নিয়ে আসছে, এসে কালারটা সব কমপ্লিট করছে, মানে এখন যে আসবে কিনবে আর বাসায় নিয়ে এসে ব্যবহার করবে।
ভাই আওয়ামী লীগের বাসার মাল তো পলাইছে পলাইছে পলাইছে, এই মাল আমরা লইছি বাড়িওয়ালা বেচে লিছি মালটা কি মাল।
এটা ফোম আছে, ফোম আছে। আচ্ছা আচ্ছা, মানে আওয়ামী লীগের পলাতক মাল।
জি জি আমরা পুরান কি দিয়েছি বাড়িওয়ালাতে, আমরা ওই কম দামে আনছি, কম দামে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কম দামে দিবেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, ফোম আছে সাথে।
না ফোম নাই ভাই, ফোমটি ভালো আমরা বানাই নাই, বানাই এর আগে ফলাইছে
আচ্ছা আচ্ছা, তাহলে এই সোফাটা তারা বলেন ডিসকাউন্ট দিলে কত রাখবেন?
ভাই। ডিসকাউন্ট দিয়ে ভাই আমি একদম দামাদামি যদি না করেন একদম আশি হাজার রাখবো ভাই, একদম আশি, না আর কোন দামা দেয়নি ভাই।
একদম আশি, আর কোন দামাদামি নাই। আচ্ছা যারা মাত্র আশি হাজার টাকা চান নিতে, তাহলে কিন্তু দর্শক এই সোফাটা আপনারা নিতে পারবেন।
একটা ট্রাক লাগবো ভাই সোফা নিতে।
আচ্ছা।